আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে সাদিয়া ওয়েডিং শপে। তো আজকে কিন্তু দর্শক আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু রাজকীয় ডিজাইনে কিন্তু শেরওয়ানি কালেকশন দেখাবো। তো দর্শক এছাড়া কিন্তু তাদের আরো প্রচুর স্টক আছে, এই যে দেখেন। আর এখানে কিন্তু তারা দর্শক সম্পূর্ণ হোলসেল করে থাকেন এবং কিন্তু খুচরো করে থাকেন। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই তাদের নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে দর্শক কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
জি ভাইজান আলহামদুলিল্লাহ। তো শুরুতে আমরা আপনাদের একটু লোকেশনটা জানতে চাই ভাই।
জি, আমাদের লোকেশন হলো আপনার Elephant Road, Bata signal, Sahara tropical centre, আপনার অ্যাপেক্সের পাশে। শপ নাম্বার হলো ছয় এবং সাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আপনাদের এখানে হোয়াইট বা অফ হোয়াইটের মধ্যে কি কি কালেকশন গুলো আছে? আসলে বর্তমান কিন্তু হোয়াইট অফ হোয়াইটের একটা ট্রেন্ড চলতেছে, কিন্তু সবাই চাচ্ছে যে একটু অফ হোয়াইট বা হোয়াইটের মধ্যে শেরওয়ানি।
জি জি
তো আমরা যদি এক নজর দেখাই দর্শক, দেখেন তাদের ব্যাক সাইডে সম্পূর্ণ কিন্তু অফ হোয়াইট এবং হোয়াইটের কালেকশন, প্লাস এখানে কিন্তু হ্যাঙ্গিং করা আছে প্রচুর কালেকশন। তো ভাই আপনার মাধ্যমে আমরা একটু এক এক করে একটু ডিজাইনগুলো একটু দেখি আমরা।
জি, যেমন হোয়াইটের মধ্যে আমার পরনে একটা আছে, এটা হলো হোয়াইটের মধ্যে আপনার হালকা মেরুনের সিকোয়েন্স কাজ করা।
আচ্ছা আচ্ছা,
অনেকেই চায় যে একেবারে হোয়াইট না, একটু মেরুন কম্বিনেশন থাকবে, তো ওই ক্ষেত্রে এটা হলো আমাদের অফ হোয়াইটের মধ্যে একটু হালকা মেরুন কম্বিনেশন দেওয়া।
অফ হোয়াইট, রাইট রাইট।
আর এছাড়া আমাদের এখানে আরো অফ হোয়াইটের মধ্যে আরো কালেকশন আছে, যে এটাও আপনার অফ হোয়াইটের মধ্যে সিকোয়েন্স কাজ করা, এটা সম্পূর্ণ বডিটা হলো আপনার সিকোয়েন্স কাজ করা এবং এটা হলো আপনার মালাই সিল্কের উপরে কাজ করা।
আচ্ছা আচ্ছা, এটা কি টু পার্টের মধ্যে?
এটা টু পার্টের মধ্যে, এই যে এটা টু পার্টের মধ্যে,
আচ্ছা আচ্ছা দর্শক এই যে আমরা যদি একটু দেখা, আচ্ছা এটা কি ফিক্সড নাকি না আলগা ইয়ে আছে, আলগা করা আলাদা আছে না?
এটা আলাদা আলাদা, হ্যাঁ এটা হলো অ্যাটাচ, যে আপনার আলাদা আলাদা যেটা ওইটা।
আচ্ছা
আর এছাড়া এটা ছাড়া আমাদের আরো আছে, এটা হলো আপনার অফ হোয়াইটের উপর হালকা একটু আপনার মাল্টি কালারের মধ্যে, অনেকে একটু হ্যাঁ একটু আপনার মাল্টি কালারে চায় অনেকে, যে এটা হলো ওই টাইপের, এটা হলো অ্যাটাচড, এটার সাথে হ্যাঁ এটা হলো এটার সাথে ফিক্সড করা, ভিতরে যে ইনারটা এটার সাথে ফিক্সড করা।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা একটু মিনা কাজ করা আছে। আচ্ছা এটা অ্যাটাচ করা কোটি না? আচ্ছা ওকে, নেক্সট।
নেক্সট এটা হলো আপনার যে এটাও অফ হোয়াইটের মধ্যে একটু মাল্টি কাজ করা,
আচ্ছা
মাল্টি সুতা দিয়ে আপনি একটু সিকোয়েন্স কাজ করা। এটা এটা
দর্শক এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু সুরাতের ডিজাইন।
জি,
তো আপনারা যারা দর্শক এই ডিজাইনগুলো কালেকশন করতে চান অবশ্যই তাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু দর্শক আপনারা সংগ্রহ করতে পারেন। আচ্ছা ওকে, নেক্সট।
এটা হলো একটু ব্যতিক্রম কালার, হালকা পিঙ্ক শেডের।
আচ্ছা রাইট, হ্যাঁ হ্যাঁ, একটু হালকা পিঙ্ক বা একটু অনিয়ন পেঁয়াজ কালার টাইপ আর কি।
জি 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 জি
আচ্ছা দর্শক চাইলে কিন্তু আপনারা এই স্টাইলটা দেখতে পারেন। এটাও কিন্তু কোটি আছে কিন্তু সাথে। হ্যাঁ
জি, এটা এটার সাথে আপনার ভিতরে ইনার এবং উপরে কোটি দুটোই আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, দুইটাই আলাদা, চাইলে কোটি সহ পড়তে পারবেন, কোটি ছাড়াও কিন্তু আপনারা কিন্তু দর্শক পড়তে পারবেন। তো দর্শক আমরা এই ডিজাইনের মধ্যে প্রত্যেকটা কালারই কিন্তু আমরা দেখিয়ে দিব, যেন আপনারা খুব সহজে কালারগুলো চুজ করতে পারেন। আচ্ছা তো আমরা এটার মধ্যে দেখি, এই যে দেখেন,
জি জি, এই যে এটাও আপনার টু পার্টের, এটাও আপনার আপনার সম্পূর্ণ আপনার সিকোয়েন্স কাজ করা।
আচ্ছা সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা আছে।
জি, এটা কাজের কোয়ালিটি খুবই ডিফারেন্ট।
আচ্ছা তো দর্শক চাইলে এটা দেখতে পারেন। আচ্ছা এখানে পকেট থাকবে শো, প্লাস এখানে যে বাটন দেওয়া আছে।
জি,
আর এই যে দেখেন উপরে, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু কাতানের উপরে কিন্তু দর্শক, সম্পূর্ণ কাতানের উপরে আর খুব গর্জিয়াস কিন্তু। তো চাইলে দর্শক এই স্টাইলগুলো কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। আচ্ছা ওকে, নেক্সট আমরা ওকে, নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি ভাইয়া, এটা সম্পর্কে একটু বলি আমরা। এটা এটা কোন জায়গায় কালেকশন ডিজাইন?
এটা এটাও আপনার ইন্ডিয়ান কালেকশন। এটা আপনার টু পার্টের মধ্যে, এটা আপনার একটু মাল্টি কাজ করা, এটা হালকা একটু ক্রিমের মধ্যে, ক্রিমের মধ্যে আপনার একটু মাল্টি কাজ করা।
আচ্ছা আচ্ছা, মাল্টি কাজ করা আছে।
যে এটাও টু পার্টেরই আপনার আলাদা আলাদা, উপরে কোটি ভিতরে ইনার।
আচ্ছা এটা, আচ্ছা ওকে নেক্সট।
নেক্সট এটা আছে আপনার, এটা একটু ব্যতিক্রম, এটা অফ হোয়াইটের মধ্যে, এটা আপনার ভিতরে যে ইনারটা, ইনারটা হলো আপনার একটু মেরুন কালার, একটু কন্ট্রাস্ট, এবং এটা সম্পূর্ণ মাল্টি কাজ করা, উপরে যে আপনার সুতার কাজগুলো ওগুলো সম্পূর্ণ মাল্টি কালারের।
আচ্ছা দর্শক এই আচ্ছা সম্পূর্ণ মাল্টি কাজ করা আছে।
জি,
আচ্ছা আচ্ছা
এছাড়া এটা হলো আপনার স্টোনের কাজ করা, এটা টু পার্টেরই, এটা হালকা গোল্ডেনের স্টোনের কাজ করা।
আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক এরকম প্রচুর কালেকশন আছে, তো আপনারা চাইলে তো কিন্তু তাদের কাছ থেকে কিন্তু দর্শক এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমরা এই ডিজাইনটা একটু দেখি, এটাও
এটা অফ হোয়াইটের মধ্যে সিকোয়েন্স কাজ করা, এটা হলো আপনার অ্যাটাচড, এটার সাথে অ্যাডজাস্ট করা।
আচ্ছা অ্যাটাচ থাকবে।
জি,
আচ্ছা আচ্ছা, তো চাইলে এই ডিজাইনগুলো আপনারা দেখতে পারেন এগুলা। আচ্ছা তারপরে কি আছে?
যে এটা আছে, এটা হলো আপনার একটু, এটাও একটু ব্যতিক্রম, অফ হোয়াইটের মধ্যে একটু গোল্ডেনের আপনার কাজ করা, কলার সুন্দর আপনার জারদৌসি কাজ করা, কলার এবং পকেটের আপনার যে কাজ কাজগুলো এগুলো আপনার জারদৌসি কাজ করা, এবং বাটনটা হলো আপনার কলার এবং পকেটের কাজের সাথে ম্যাচিং করে আপনার বাটনটা দেওয়া হয়েছে।
আচ্ছা এই যে দেখেন এখানে দেওয়া আছে না?
জি
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন খুবই সুন্দর এবং খুবই চমৎকার কালেকশন।
জি, এটা এটার সাথে অ্যাটাচড করা।
আচ্ছা এটা এটার সাথে অ্যাটাচ করা থাকবে।
জি, নেক্সট আপনার এটা হলো আপনার অফ হোয়াইটের মধ্যে একটু রেড শেডের, এটা বাটনটা হলো কাজ করা বাটন, এটা বাটনটা কাজ করে, হ্যাঁ কারচুপি কাজ করা, এবং এটার হাতায় যে বাটনটা এটাও আপনার হাতার বাটনটা কাজ করা, এবং এটা হলো আপনার অফ হোয়াইটের হালকা একটু মেরুন বা রেড মিক্স যেটা বলে,
আচ্ছা ওকে নেক্সট। আচ্ছা কারচুপি কাজ করা, এই যে দেখেন কাজ। আচ্ছা আচ্ছা দর্শক এগুলা কিন্তু চাইলে কিন্তু বড় পড়তে পারবেন, পাশাপাশি বরের সাথে আপনারা যারা যান তারাও কিন্তু দর্শক এই কালারগুলা কিন্তু আপনারা কিন্তু পরতে পারবেন। খুবই সুন্দর পার্টিতে পরার জন্য খুবই পারফেক্ট হবে কিন্তু দর্শক। এই যে দেখেন আপনারা খুবই সুপার গ্রেডের কালেকশন কিন্তু দর্শক।
এটা
আচ্ছা ওকে ভাইয়া, এটা তো কোটি ফিক্সড নাকি না?
না এটাও আপনার আলাদা আলাদা।
আলাদা আলাদা না, আলাদা পড়তে পারবেন আপনারা।
জি হ্যাঁ, এটা কলারটাও কাজ করা, জারদৌসি কাজ করা, এবং আপনার এটার বাটনগুলো আপনার জারদৌসি কাজ করা, এবং এটা হলো সিকোয়েন্সের উপরে, এটাও সিকোয়েন্স।
আচ্ছা ওকে নেক্সট। আচ্ছা এটাও সিকোয়েন্সের উপরে কিন্তু খুব সুন্দর।
জি,
ওকে তো নেক্সট, ওয়াও এটা তো এক কথায় অসাধারণ দর্শক। এই যে দেখেন অসাধারণ একটা ডিজাইন, আপনার বডিতে যখন পরবেন তখন কিন্তু জাস্ট ওয়াও লাগবে কিন্তু দর্শক। এই যে দেখেন কারুকাজগুলো খুবই চমৎকার এবং খুবই সুন্দর কিন্তু। আচ্ছা ওকে, তো নেক্সট আমরা আরো দু একটা ডিজাইন একটু দেখি। এই যে দেখেন দর্শক, এটাও চাইলে নিতে পারেন আপনারা। প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, এগুলোর সাথে কিন্তু এই যে দেখেন মিনা কাজ করা আছে। আশা করি কিন্তু দর্শক আপনাদের ভালো লাগবে, এক কথায় অসাধারণ
এটা অফ হোয়াইটের মধ্যে আপনি একটু মাল্টি কাজ করা এবং একটু হুম একটু ব্যতিক্রম করা।
মাল্টি কাজ করা আছে। তো অনেকেই কিন্তু আপনারা ব্ল্যাক মেরুন হোয়াইট পরতে চান না দর্শক, তাদের জন্য কিন্তু এই ভেরিয়েশনগুলো এই যে দেখেন এগুলো প্রত্যেকটা হচ্ছে টু পার্টের মধ্যে দর্শক, পার্টিতেও পরতে পারবেন, বিয়েতেও কিন্তু আপনারা কিন্তু দর্শক পরতে পারবেন। আর প্রাইসটা কিন্তু একেবারে হোলসেল রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পাবেন।
তো দর্শক তাদের কিন্তু আরো অফ হোয়াইটের মধ্যে কিন্তু নতুন আরো কিছু বেরিয়েছেন কিন্তু দর্শক চলে আসছে। আর এগুলো কিন্তু ফিক্সড কোটি ভাইয়া না আলাদা কোটি? এগুলা আলা আলাদা কোটি থাকবে না?
এগুলো আলাদা, ভিতরে ইনারটা আলাদা, উপরে কোটিটা আলাদা, টু পার্ট থাকবে।
আচ্ছা, মানে টু পার্ট থাকবে।
এটা
আচ্ছা, তো দর্শক চাইলে কিন্তু সাদিয়া থেকে আপনারা কিন্তু চাইলে এই ডিজাইনগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন মানে ফ্যাব্রিকের ধরনটাই কিন্তু দর্শক আলাদা, আর খুবই সফট কিন্তু, খুবই সফট হবে, কোনো রকমের গরম লাগবে না আপনাদের, আরামসে পরতে পারবেন।
একটু ব্যতিক্রম,
আচ্ছা, নেক্সট ডিজাইনটা দেখি আমরা। এই যে চাইলে এই ডিজাইনটাও দেখতে পারেন। এই যে দেখেন এই ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার আর খুবই সুন্দর, আর যেহেতু অফ হোয়াইটের মধ্যে খুবই একেবারে কালারটা কিন্তু খুবই চমৎকার। ওকে, নেক্সট। আচ্ছা দেখেন এগুলো প্রত্যেকটাই কিন্তু কাছাকাছি কালার বা ডিজাইনগুলো কিন্তু আলাদা হবে। তো চাইলে দর্শক সাদিয়া থেকে কিন্তু আপনারা এই ধরনের ডিজাইনগুলো কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। আচ্ছা ওকে ভাইয়া, আমরা এই ডিজাইনের মধ্যে কিছু দেখি একটু।
একেবারে অফ হোয়াইট।
আচ্ছা, এগুলো হচ্ছে একেবারেই অফ হোয়াইট কিন্তু, এই যে দেখেন মানে হোয়াইটের ভিতরেই কিন্তু। আচ্ছা নেক্সট আরো আছে পেছনে।
জি,
আচ্ছা, প্রচুর কালেকশন আছে দর্শক, এগুলো প্রত্যেকটাই হচ্ছে নতুনের ভিতরে। তো আপনারা যারা ইউনিক কিছু চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু দর্শক সাদিয়াতে কিন্তু দর্শক আপনারা চলে আসতে পারেন। আচ্ছা পেছনেটা দেখি আরেকটা ডিজাইন আছে। এই যে দেখেন মানে
এটা অফ হোয়াইটের মধ্যে একটু গোল্ডেন কাজ করা,
কাজ করা, এই যে দর্শক অফ হোয়াইটের মধ্যে একটু গোল্ডেনের কিন্তু কাজ করা আছে। চাইলে আপনারা এই ডিজাইনগুলো কিন্তু দেখতে পারেন। আচ্ছা, তো এই পাশেও কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশন আছে। আচ্ছা এই যে দেখেন এটাও কিন্তু কোটি স্টাইলের না?
এগুলো। জি, এটাও কোটি স্টাইলে। এটা আপনার আপনার আকাশি কালার, স্কাই ব্লু, যেটা স্কাই ব্লুর সাথে আপনার ভিতরে ইনারটা হলো আপনার অফ হোয়াইটের মধ্যে।
আচ্ছা অফ হোয়াইটের মধ্যে না?
জি,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আসলে এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, কন্ট্রাস্টের মধ্যে আর ম্যাচিং কালার যদি আপনারা পাগড়ি দিয়ে পরেন কিন্তু জাস্ট ওয়াও লাগবে, বর হিসেবে কিন্তু খুবই ভালো লাগবে।
কন্ট্রাস্টের,
আচ্ছা তারপরে আরেকটা আছে, এটা পেস্টের মধ্যে। চাইলে দর্শক এই যে দেখেন এই ডিজাইনগুলো কিন্তু একেবারেই ইউনিক। তো এগুলো কালার কিন্তু সচরাচর দেখা যায় না, তো আপনারা চাইলে নিতে পারেন, এখান থেকে ক্রয় করতে পারবেন, হোলসেল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, তারপর আমরা এখানে একটা দেখতে পাচ্ছি সিকোয়েন্সের ভিতরে।
এটা পেস্টের মধ্যে আপনার সিকোয়েন্স।
আচ্ছা এই যে এখানে যদি আপনারা দেখেন এই যে বক্স প্লেটটা এখানেও সিকোয়েন্স করা আছে, আর অল বডিটাই কিন্তু সিকোয়েন্স করা। ভাই এটা কি কোটিটা কি ফিক্স থাকবে?
না, এটা কোটিটা আলাদা, এটা কোটিটা আলাদা,
আলাদা থাকবে না? আচ্ছা আলাদা থাকবে। ওকে, তারপর আমরা একটা দেখতে পাচ্ছি অনিয়ন কালারের ভিতরে। আসলে এরকম প্রচুর কালেকশন আছে।
হালকা পার্পল কালার। এটা
হ্যাঁ এই যে দেখেন আপনারা চাইলে তাদের কাছ থেকে এই ধরনের শেডের যে কালেকশনগুলো আছে দর্শক আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন, আর খুবই সফটের মধ্যে কিন্তু হবে। ওকে, আরো ডিজাইন হবে।
আরো ডিজাইন হবে। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হলো আপনার সিলভার অ্যাশ, যেটা একটু একটু ব্যতিক্রম কালার, সিলভার অ্যাশ যেটা।
আচ্ছা আচ্ছা একটু ব্যতিক্রমী কালার, চাইলে আপনারা এই কালেকশনগুলো দেখতে পারেন। ওকে, তো ভাই আপনাদের অ্যাড্রেসটা আরেকবার একটু বলেন আমাদেরকে।
আমাদের অ্যাড্রেসটা হলো আপনার Elephant Road, Bata signal, Sahara tropical centre, অ্যাপেক্সের পাশে। আপনার শপ নম্বর হলো আপনার ছয় এবং সাত, সাদিয়া ওয়েডিং শপ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক সাদিয়া ওয়েডিং শপ থেকে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে কিন্তু তাদের যে কালেকশনগুলো আছে তো কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।